হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো যে ছেলে বিয়ে করে বাইরে গেলে কি হয়, ছেলে বিয়ে করে বাইরে গেলে কি হয় সেই বিষয়ে নিয়ে কথা বলবো। সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা ফুল না টেনে কথাগুলো শুনে যাবেন। একটা ছেলে মা বাবা যখন কষ্ট করে মানুষ করে, নাবালক থেকে যখন সাবালক হয়, যখন বিয়ার উপযুক্ত হয়ে যায়, তখন বেশিরভাগ অধিকাংশই ছেলে, মানে বেশিরভাগ ছেলেরাই প্রেম করে। এই যুগে কিন্তু প্রেম করে, মানে প্রেমের অভাব নাই। কোনো ছেলে 10টা 12টা, কোনো ছেলে 15টা, কোনো ছেলে 2টা, কোনো ছেলে 5টা, মানে আছে প্রেমের সিরিয়াল আছে। তারপরে হঠাৎ করে মা বাবা ছেলের এই পরিস্থিতি দেখে যে ছেলে তো আস্তে আস্তে নষ্টের পথে চলে যাচ্ছে, ছেলেকে বিয়ে করাইতে হবে। হঠাৎ করে মনে করেন ছেলেকে বিয়ে করায়, দেখে শুনে একটা ভালো মেয়ে হোক আর খারাপ মেয়ে হোক অজানার পরে নিয়ে আসে। জেনে শুনে যে মানুষে বলে যে মেয়েটা ভালো, কিন্তু তার তো বাড়ির কাছে ছিল না, অনেক দূরত্ব থেকে নিয়ে আসে। গ্রামবাসী বিয়ে করার জন্য গেলে অনেকে তো বলে যে মেয়েটা কেমন, সবাই বলে যে মেয়েটা ভালো। কেউ কিন্তু কখন বলতে চায় যে মেয়েটা খারাপ, যদি শত্রুও থাকে তাও কিন্তু বলতে চায় না যে মেয়েটা খারাপ, তাও বলে যে মেয়েটা ভালো। তখন বিয়ে করে নিয়ে আসে, নিয়ে আসার পর যখন বাড়িতে আসে 2-4 মাস 5 মাস পরে ধরেন টাকার অভাব অনটনে ছেলেকে বাইরে যাইতে হয়, কি বিদেশে পাঠায়, কি চাকরিজীবী করছে, চাকরির জন্য যায়। যাওয়ার পরে তখন কিন্তু মাস শেষে একটা স্যালারি পায়। সেই স্যালারি নিয়ে কিন্তু তখন মা বাবা বলে যে তোর খাওয়ার সব কিছু রেখে তারপরে যা পারিস আমাদের জন্য পাঠাস। আর স্ত্রী বলে যে বেতন কত পাইছো, কত টাকা খরচ করছো, কেমনে কি আমাদের সংসার চলে না। তাই এই হলো অবস্থা যে মা বাবা সন্তানকে কি পরিমাণ ভালোবাসে আর স্ত্রী কি পরিমাণ ভালোবাসে, যে ছেলেরা বাইরে আছে একমাত্র তারাই বুঝতে পারে যে কার কিরকম ভালোবাসা।